কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।
আমি রথ দেখতে চলে এসেছি কালনায় জগন্নাথ তলায়। তো আমাদের এখানে খুব সুন্দর হয়। তো এখন সন্ধ্যাবেলা প্রায় হয়েই গেছে। আর চারিদিকে দেখো দুদিকে দোকানপাট বসেও গেছে। খুব সুন্দর হচ্ছে মেলাটা মনে হচ্ছে, চারিদিকে দোকানপাটে ভর্তি। আর নানা রকম খাবারও আছে দেখতে পাচ্ছি। এদিকে আবার আইসক্রিমের দোকান আর বাচ্চাদের খেলনাও বসে গেছে। বেশ ভালোই মজা করছে বাচ্চারাও। তো ভালোই বড়সড় হয় মেলাটা, খুব একটা ছোট নয়। আর নাগরদোল্লাতে একটু ফাঁকা ফাঁকা দেখছি, আবার কিছু কিছু লোক বসেও আছে। আর এইদিকে দেখতে পাচ্ছি দূর থেকে তো কানের দুল, আমারও খুব ইচ্ছা হচ্ছে একটু কানের দুল দেখবো আর নেব। তো চলো দেখতে থাকি। আমার বড় ভিডিও তুলতে ব্যস্ত চারিদিকটা। আর চলো, আর এইদিকে দেখো কত ঠাকুর, মাটির পুতুল। জয় জগন্নাথ আমার ছেলে খুঁজছিল, এটা পেলাম না, কারণ মার্বেলের চাইছিলাম আমরা জয় জগন্নাথ নেব বলে। অনেক কটা দোকান ঘুরলাম তো পেলাম না, তো কি করা যাবে। এবার তোমাদেরকে রথটা দেখায়। আমাদের এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে। এই যে ওর বাবা আর ছেলে মিলে রথ টানবে ওখানে গিয়ে, আর ঠাকুরকে নমস্কারও করে আসবে। এই যে সবাই প্রণাম করছে দেখে দেখে। কত বড় রথ, বেশ ভালোই লাগছে দেখতে। জয় জগন্নাথের জয় হোক, এর মনের আশা পূর্ণ করো ঠাকুর।
তো আর একটা অন্য মেলায় যাব এখন, তো চলো সেই মেলাটা তোমরা দেখতে থাকো। আবারও চলে এসেছি আর একটা রথের মেলায়। তো এটা হচ্ছে 108টা শিব মন্দির এখানে হয়। তো বেশ ভালোই লোকজন আছে দেখা যাচ্ছে। আর এসে দেখতে পাচ্ছি যে এখানে রথের গাড়ি রয়েছে, কিন্তু ঠাকুরই নেই, কারণ আমাদের অনেকটা সময় পেরিয়ে গেছে আমাদের এখানে ঢুকতে। রাত হয়ে গেছে, অনেকটা রাত, প্রায় 8টা বেজেই গেছে। দেখো ঠাকুরই নেই, কপালটাই খারাপ, দেখলে ব্যাড লাক। এখান থেকে ঠাকুরই নিয়ে চলে গেছে। লোকজন রয়েছে কিছু কিছু, কিন্তু ঠাকুরটাই নেই যার জন্য আসা।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এই বড় রথটার পাশে দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু কিছু রথ রয়েছে, বাচ্চা ছেলে মেয়েরা নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে এসে একটু ঠাকুরের প্রসাদ পেলাম এদের কাছ থেকেই, তো সেটাই খেয়ে নিলাম। আর এদিকে অনেকটা রাত হওয়াতে আমার খুব খিদে পেয়েছে, তার জন্য আমি একটু মথুরা কেক খেয়েই নিলাম। তোমরা খাবে বন্ধুরা? তো আমি খেয়ে নিলাম, কিছু করার নেই, খুব খিদে পেয়েছে। এবারে বাড়ির দিকে রওনা দিলাম।